চিঠিটা আগামীকাল লেখা হবে। The letter will be written tomorrow. এই অনুষ্ঠানে তোমাকে আমন্ত্রণ করা হবে। You will be invited in this function. এই ধরনের বাক্যগুলো স্পোকেন ইংলিশে কিভাবে গঠন করবেন, মানে গঠন প্রণালী কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ গ্রামাটিক্যালি বোঝার জন্য এই ভিডিওর লাস্ট অবধি আপনাদেরকে দেখতে হবে, আমার সাথেই থাকুন। তারপর যে সেন্টেন্সটা আছে, তাকে এই কাজের জন্য পুরস্কৃত করা হবে। He will be rewarded for this work. বইটি আগামী মাসে প্রকাশ করা হবে। The book will be published next month. কাজটি 2 দিনের ভিতরে শেষ করা হবে। This work will be completed within 2 days. আপনার কাজের জন্য আপনাকে পুরস্কৃত করা হবে। You will be rewarded for your work. আপনাকে এই কাজের জন্য সম্মানিত করা হবে। You will be respected for this work. এখন আমরা চলে যাব যে মূল পয়েন্টে, আমাদের হচ্ছে সাবজেক্ট পয়েন্টে আমরা চলে যাব। এখন আমি আপনাদেরকে শেয়ার করব যে এই বাক্যগুলো হচ্ছে আসলে কিভাবে তৈরি হলো। দেখেন, আমাদের এই ধরনের বাক্য থাকলে অবশ্যই আমাদেরকে এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। সাবজেক্ট, তারপর হচ্ছে will be, হচ্ছে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ মূল ভার্বের 3 নাম্বার ফর্ম। তাহলে দেখেন স্ট্রাকচার অনুযায়ী এখানে বলা আছে তাকে এই কাজটির জন্য পুরস্কৃত করা হবে। কাকে পুরস্কৃত করা হবে? তাকে। তাহলে আমাদের সাবজেক্টটা কি? তাকে। তাহলে আমরা বসালাম হি। তারপর স্ট্রাকচার অনুযায়ী আমরা বসালাম will be. তাহলে আমরা বসালাম হচ্ছে will be. তাহলে he will be. এখন দেখেন এখানে আমাদের মূল ভার্বের 3 নম্বর ফর্ম বসাতে বলেছে। মূল ভার্বের 3 নম্বর ফর্ম বসাতে বলেছে। এখন দেখেন এই পুরো বাক্যটির মধ্যে মূল ভার্ব কি, মানে তো তাকে এই কাজটির জন্য পুরস্কৃত করা হবে। তাহলে পুরস্কৃত করা এটাই হচ্ছে মূল ভার্ব, মানে এটাই হচ্ছে মেইন ভার্ব। তাহলে রেওয়ার্ড, রেওয়ার্ড অর্থ পুরস্কৃত করা। তো এখন রেওয়ার্ডের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে রেওয়ার্ড, রেওয়ার্ডেড, রেওয়ার্ডেড। তাহলে আমরা দেখলাম he will be rewarded, তাকে পুরস্কৃত করা হবে। তো কিসের জন্য? এই কাজের জন্য। তাহলে কি ফর this work. তারপরে দেখেন নিচের সেন্টেন্সটা, বইটি আগামী মাসে প্রকাশ করা হবে। তাহলে সাবজেক্ট কি এখানে? The book. তারপর স্ট্রাকচার অনুযায়ী আমরা will be বসাবো, আমরা বসালাম will be. তারপর হচ্ছে এখানে মূল ভার্বের 3 নম্বর ফর্ম বসাতে হবে। দেখেন এখানে বইটি আগামী মাসে প্রকাশ করা হবে, তো এই মূল ভার্ব হচ্ছে এখানে প্রকাশ করা। তাহলে প্রকাশ করা ইংরেজি পাবলিশড, মূল ভার্বের 3 বসেছে এখানে পাবলিশড।
তারপর হচ্ছে কি আগামী মাসে, নেক্সট মান্থ। তাহলে the book will be published next month. আশা করি সম্পূর্ণ সেন্টেন্সগুলো এবং সম্পূর্ণ বাক্যগুলো এবং এই স্ট্রাকচারটা আপনারা বুঝেছেন। তো আমার এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে 1 থেকে কোর্স ক্লাস 10 পর্যন্ত দেওয়া আছে, যেগুলো হচ্ছে বেসিক। যারা আপনারা প্রথম থেকে ইংরেজি স্পোকেন শুরু করতে চাচ্ছেন, ওই ক্লাসগুলো করলে আপনাদের জন্য বেটার হবে। ওই ভিডিও ক্লাসগুলো হচ্ছে আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।